ভৌগোলিক অবস্থানের কারণেই বাংলাদেশের অর্থনৈতিক সুযোগ অনেক বেশি, কিন্তু এদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের বার্ষিক সম্মেলনে এ মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রশাসন যন্ত্রকে জনগণের কল্যাণে কাজ করার আহ্বান জানান তিনি। বাংলাদেশের ভৌগোলিক অবস্থানের কথা উল্লেখ করে বলেন, নেপাল, ভুটান ও ভারতের সেভেন সিস্টারের সাথে বাংলাদেশের বাণিজ্যের অমিত সম্ভাবনা রয়েছে। এ সময় জুলাই বিপ্লবে বাংলাদেশের তরুণরা যা করে দেখিয়েছে তা বিশ্বে বিরল বলে উল্লেখ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, তারুণ্যকে কাজে লাগিয়ে বিশ্ব বাজারে বাংলাদেশ সরবরাহ করতে পারে দক্ষ জনশক্তি। তবে দুর্নীতিকে দেশের সবচেয়ে বড় সমস্যা বলে উল্লেখ করেন। দুর্নীতিমুক্ত দেশ গড়ার উপর জোর দেন এই নোবেল জয়ী। অনলাইন সার্ভিস চালু, জেলায় জেলায় কাজের প্রতিযোগিতা এবং বিশ্বের চাহিদা অনুযায়ী জনশক্তিকে প্রশিক্ষিত করার প্রতি তাগিদ দেন প্রধান উপদেষ্টা।
আমরা যখন নিজেরা কথা বলি, আমরা হচ্ছে স্বপ্নের কথাই বলি। আমি হয়তো ওনাকে বললাম যে আমাদের অন্তত 1991 সনের স্ট্যান্ডার্ড ইলেকশন করতে হবে। উনি বলল না, ওইটার চেয়েও ভালো করতে হবে।
এটি আমাদের সামনে একটি বড় চ্যালেঞ্জ যে এই জাতিকে গণতন্ত্রের পথে আবার উত্তরণের জন্য একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়া।
মালামাল সোজা চলে যাবে নেপালে, সোজা চলে যাবে ভুটানে, সোজা চলে যাবে সেভেন সিস্টার্সে। তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে, আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে, তাদের ব্যবসা আমাদের এখানে আসবে। সেটাই তো হলো অর্থনীতি।
একটি অপশক্তি নির্বাচন ও আওয়ামী লীগের বিচারকে মুখোমুখি দাঁড় করানোর চেষ্টা করছে, তবে অন্তর্বর্তী সরকারকে অবশ্যই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিচার করতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্থা শারমিন। শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে ফ্যাসিস্ট শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিচার দাবিতে নারী সমাবেশ। জাতীয় নাগরিক কমিটি আয়োজিত এই সমাবেশে অংশ নেন জুলাই আগস্ট আন্দোলনে অংশগ্রহণকারী ও শহীদ পরিবারের নারী সদস্যরা। জুলাই আগস্টের আন্দোলনে অংশ নিয়ে আন্দোলনকারী ও সমন্বয়করাও সমাবেশে বক্তব্য রাখেন। বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পাড়া মহল্লায় ঐক্যবদ্ধভাবে প্রতিহত করতে হবে। নাগরিক কমিটির শীর্ষ নেতারা বলেন, নির্বাচন ও ফ্যাসিস্টদের বিচারকে মুখোমুখি দাঁড় করানোর কোনো সুযোগ নেই। আন্তর্জাতিকভাবে ভারতের উপর চাপ তৈরি করে শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবি জানান তারা।
এখানে বিএনপি সহ যত রাজনৈতিক দল আছে তারা যেভাবে খেলার টেবিল ঘুরিয়ে দিতে চাচ্ছে নির্বাচনের দিকে, আমরা দেখেছি কিছু অপশক্তি বিচার এবং সংস্কারের মুখোমুখি দাঁড় করাতে চায় নির্বাচনকে।
জাতিসংঘের রিপোর্টে ইতিমধ্যে এটাকে মানবতা বিরোধী অপরাধ হিসেবে আখ্যায়িত করা হয়েছে যে বর্বরতম মানবতা বিরোধী অপরাধ জুলাই আগস্টে বাংলাদেশে সংঘটিত হয়েছে, তার সঙ্গে সরাসরি সম্পৃক্ত শেখ হাসিনা এবং তার দল আওয়ামী লীগ।
নতুন রাজনৈতিক দলের নেতৃত্ব দিতে নাহিদ ইসলামকে আহ্বান জানানো হয়েছে। মন্ত্রণালয় ছেড়ে জনতার কাতারে নেমে এসে শিগগিরই নতুন দলের দায়িত্ব নেবেন তিনি, এমনটাই জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। বলেন, গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে তারাই নতুন বাংলাদেশের নেতৃত্ব প্রথম সারিতে থাকবে। বিকালে নারায়ণগঞ্জে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, নির্বাচনকে সামনে রেখে কেউ ক্ষমতার অপব্যবহার করলে দেশে আরেকটি গণবিপ্লব হবে। চলতি মাসেই ছাত্রদের নতুন রাজনৈতিক দল আত্মপ্রকাশ করবে বলেও জানান এই সংগঠক। এই দল সব শ্রেণী পেশার মানুষের জন্য উন্মুক্ত থাকবে বলে জানিয়েছেন সার্জিস আলম।
কিন্তু এই দলকে অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে ডিসেম্বরে, জানুয়ারিতে, ফেব্রুয়ারিতেই নির্বাচনের উপযুক্ত সময়, আমরা দ্বিমত করব না। যে কোনো পক্ষ, যে কোনো গোষ্ঠী এই নির্বাচনকে সামনে রেখে বিন্দুমাত্র ক্ষমতার অপব্যবহার করার চিন্তা করে, বিন্দুমাত্র প্রভাবিত করার চেষ্টা করে যে কোনো বাংলাদেশের একটি সেন্টারে, তাহলে ওই সেন্টারটি হবে আমাদের পাল্টা আরেকটি অভ্যুত্থানের ক্ষেত্র।
জাতীয় ঐক্যমত্য কমিশনকে স্বল্প, মধ্যম ও দীর্ঘমেয়াদের সংস্কার প্রস্তাব বাস্তবায়নে রাজনৈতিক দলগুলোর সাথে সমঝোতার আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা। জাতীয় নির্বাচনের আগে ভোট ও প্রধানমন্ত্রী ক্ষমতার ভারসাম্য সংক্রান্ত সংস্কারের পরামর্শ তাদের। ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর মধ্যে ভোটের মাঠে যাদের গ্রহণযোগ্যতা বেশি তাদের মতামতকে গুরুত্ব দেওয়ার পরামর্শ দেন তারা। যথাযথ সময়ে নির্বাচন করতে নির্ধারিত সংস্কার বাস্তবায়নে অধ্যাদেশ জারি করা যেতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলেন, সংখ্যাতত্ত্ব নয়, রাজনৈতিক দলের ভোট ও গ্রহণযোগ্যতা বিবেচনা করে সংস্কারের সুপারিশ আমলে নিতে হবে।
বিএনপির ঐকমত্য হওয়াটা খুব জরুরি। বিএনপির ঐকমত্য ছাড়া, এবং যেহেতু এখন আওয়ামী লীগ নাই, তাহলে এই যে সংস্কারের যে ঐকমত্য, সেই ঐকমত্য নিয়ে নানান প্রশ্ন উঠবে।
মধ্যমেয়াদে, স্বল্প মেয়াদে, দীর্ঘমেয়াদে এইভাবে ভাগ করে যদি এই সুপারিশগুলোকে গ্রহণ করা হয়, সেটি বরং বাস্তবসম্মত হবে।
যে কোনো মূল্যে 31 দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে দেশ গড়ে তোলা হবে, জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নড়াইল জেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে ভার্চুয়ালি যোগ দিয়ে তিনি বলেন, দল পুনর্গঠনের পাশাপাশি রাষ্ট্রকে নতুনভাবে গড়ার এখনই সময়। সেই লক্ষ্য বাস্তবায়নে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, বিগত সরকারের আমলে দেশের অর্থনীতি উন্নয়ন ও নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করা হয়েছে। দল পুনর্গঠনের পাশাপাশি রাষ্ট্রকে নতুনভাবে গড়ার সময় এসেছে বলে মনে করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
31 দফাটা হচ্ছে বিগত 15 বছর এই স্বৈরাচার, পালিয়ে যাওয়া স্বৈরাচার, যে খুনি স্বৈরাচার দেশকে ধ্বংস করেছে, কিভাবে দেশকে আমরা আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাব তার একটি পরিকল্পনা দেশের মানুষের সামনে আমরা উপস্থাপন করেছি। প্রতিজ্ঞা হচ্ছে আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে গণতন্ত্রের জন্য সংগ্রাম করব।
গণতন্ত্রের কোনো বিকল্প নেই, নির্বাচনী গণতন্ত্রে পৌঁছানোর একমাত্র পথ, এমনটা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে নিজ জেলা ঠাকুরগাঁয়ে তিনি বলেন, ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নিতে গণতন্ত্র একমাত্র পথ। ঠাকুরগাঁ সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের বড় মাঠে জেলা বিএনপি আয়োজিত জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন মির্জা ফখরুল। এ সময় তিনি বলেন, এদেশের তরুণরা ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্যে দিয়ে নতুন করে বাংলাদেশ নির্মাণ করার সুযোগ সৃষ্টি করে দিয়েছে, সেই সুযোগ কাজে লাগাতে হবে। বিএনপি মহাসচিব আরও বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় শাসন প্রতিষ্ঠা করেছিলেন। সারা দেশে তার যে পদক্ষেপ ছিল তা আজও দেশের মানুষ মনে রেখেছে।
গণতন্ত্রের কোনো বিকল্প নেই এবং গণতন্ত্রকে প্রতিষ্ঠায় রূপ দিতে হলে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছতে পারি। এবং সেটাই আমাদের ফুটবলকে বলুন, ক্রিকেটকে বলুন, ক্রীড়াঙ্গনকে বলুন, সাংস্কৃতিক অঙ্গনকে বলুন, সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বলুন, সর্বক্ষেত্রে সেটাই হচ্ছে একমাত্র পথ যেখান দিয়ে আমরা সামনে এগিয়ে যেতে পারি।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের উপরই এখন নির্ভর করছে সরকারের সাফল্য ব্যর্থতা। জেলা প্রশাসক সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি আরও বলেন, বর্তমান পরিস্থিতিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নারী, শিশু ও সংখ্যালঘুদের রক্ষা সরকারের গুরু দায়িত্ব বলেও জানান ডক্টর ইউনূস। বলেন, এখন থেকে পাসপোর্ট করতে আর কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না। সরকারকে সাধারণ মানুষের হয়রানি নয়, স্বস্তি নিশ্চিতের ভূমিকায় অবতীর্ণ হওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আমাদের হাতে অনেকগুলো কাজ এবং খুব খুব সহজ কাজ, কঠিন কাজ না। এবং আমি বলছি না যে 100% করতে হবে, আমি বললাম যে 10% করো, 20% করো, 30% করো, এক নম্বর হও। এক নম্বর হওয়ার মধ্যে অনেক আনন্দ। অন্তর্বর্তীকালীন সময় এই সুযোগটা পূর্ণ মাত্রায় তোমাদের আছে, আশা করি এটা গ্রহণ করবে।
ফেব্রুয়ারির মধ্যেও সব বই হাতে পাচ্ছে না শিক্ষার্থীরা, তবে প্রয়োজনীয় ৬টি বই চলতি মাসের মধ্যেই শিক্ষার্থীদের কাছে পৌঁছে যাবে, এমনটাই জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ। পাঠ্য বই নিয়ে কিছু সমস্যা হয়েছে বলেও স্বীকার করেন তিনি। ওসমানী স্মৃতি মিলনায়তনে জেলা প্রশাসকদের কার্য অধিবেশনে একথা বলেন শিক্ষা উপদেষ্টা। তিনি বলেন, চর দখলের মতো নতুন করে স্কুল কলেজের পরিচালনা পর্ষদ দখলের চেষ্টা হচ্ছে। এক্ষেত্রে রাজনৈতিক চাপ মোকাবেলা করে স্থানীয় গ্রহণযোগ্য মানুষের পর্ষদে নিতে ডিসিদের নির্দেশ দেন তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, সরকারের প্রধান লক্ষ্য সবার দাবি দাওয়া মেটানো নয়, সুষ্ঠু নির্বাচন করা। সেক্ষেত্রে ডিসিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন বলেও মন্তব্য করেন উপদেষ্টা। বলেন, বেসরকারি স্কুল শিক্ষকরা নানাভাবে বঞ্চিত, তারা যেন প্রাপ্য ভাতা পান সে বিষয়টি সরকার দেখবে বলেও জানান তিনি।
এবছরের পাঠ্যপুস্তক বিতরণের ক্ষেত্রে অনেক বিলম্বিত হয়েছে আমাদের পাঠ্যপুস্তক ছাপানোর শুরু করতে, বিতরণ শুরু করতে। অনেকগুলো বিষয় আসে, ঐচ্ছিক বিষয়, অনেক খেলাধুলার বিষয়, গান বাজনার বিষয়, যেগুলোতে বার্ষিক পরীক্ষা হয় না সেগুলো। এছাড়া যেগুলোতে বার্ষিক পরীক্ষা হবে সেই বইগুলো কিন্তু চলে যাবে ফেব্রুয়ারি মাসের শেষের দিকে।
১ থেকে ৩৬ জুলাই প্রত্যেকটা সংবাদ মাধ্যমের ভূমিকা ডকুমেন্টেশন করা হবে, জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। যেসব সংবাদ মাধ্যম সরকারের ভুলের সমালোচনা করবে তাদেরকেও অন্তর্বর্তী সরকার ধারণ করবে, জানান তিনি। রবিবার প্রেস ক্লাবে গণমাধ্যম ফ্যাসিবাদী বয়ান ফিরে দেখা ১ থেকে ৩৬ জুলাই শীর্ষক আলোচনায় এসব মন্তব্য করেন প্রেস সচিব। গত ১৫ বছরে ঘটে যাওয়া বড় বড় ঘটনায় সংবাদ মাধ্যমের ভূমিকা খতিয়ে দেখার আহ্বান জানান তিনি। বলেন, এসব ঘটনা নিয়ে সংবাদ মাধ্যমগুলোর বয়ান ডকুমেন্টেশন করা হবে, তাদের ভূমিকা নিয়েও গবেষণা করা হবে। শফিকুল আলম বলেন, কারো কণ্ঠ যেন রোধ না হয় এমন বাংলাদেশ তৈরি করতে চায় অন্তর্বর্তী সরকার। এমন সাংবাদিকতা তৈরি হবে যেখানে সব সরকারের জবাবদিহিতা নিশ্চিত হবে। বলেন, অপরাধী যত শক্তিশালী হোক না কেন সবাইকে কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
এই রকমের স্বৈরতান্ত্রিক একটা স্বৈরতন্ত্রকে লেজিটিমাইজ করার যে বয়ান, সেটা যেন আর জীবনে তৈরি না হয়। যেই ক্ষমতায় আসুক তার হয়ে যেন কোনো সাংবাদিক দালালি করতে না হয়। এবং এই জন্য আমরা বারবার বলছি যে আমাদের ভুল ত্রুটি থাকলে এই গভর্নমেন্ট একটা এক্সাম্পল সেট করতে চাচ্ছে। আপনি আমার মিস্টেক থাকলে, আমার ভুল ত্রুটি থাকলে, আমার অন্যায় থাকলে আপনি জোর গলায় বলেন।
চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, কোনো বাহানায় বিলম্ব করা যাবে না ফেনীতে, এমনটা বলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বিকেলে আলিয়া মাদ্রাসা মাঠে জেলা বিএনপি আয়োজিত জনসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন তিনি। এ সময় সালাউদ্দিন আহমেদ বলেন, শেখ হাসিনা জাতিসংঘ স্বীকৃত বিশ্ব খুনি, আওয়ামী লীগকে বিচারের আওতায় আনতে হবে, প্রশাসনে বসে থাকা ফ্যাসিস্টদের বাদ দিতে হবে। জনসভায় আরও বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন সহ স্থানীয় নেতারা।
কোন কোন দল দাবি করছে স্থানীয় সরকার নির্বাচন আগে দিতে হবে, কেউ কেউ দাবি করছে অনুপাতিক হারে নির্বাচন করতে হবে। তাদের উদ্দেশ্য ভালো কি মন্দ আমি বলতে চাই না, কিন্তু এটুকু বলবো, যারা অনুপাত ভিত্তিক নির্বাচন চায় বাংলাদেশের রাজনীতিতে তাদের অনুপাত জ্ঞান নাই।
জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা সহ দায়ী সকলের দ্রুত বিচারের দাবি করেছে গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্ক। রোববার এক অনলাইন সংবাদ সম্মেলনে দাবি জানায় প্রবাসী বাংলাদেশিদের আন্তর্জাতিক এ সংগঠনটি। সংবাদ সম্মেলনে আরও বলা হয়, ৫ আগস্ট শেখ হাসিনা সহ তার দোসর এবং নির্বিচারে খুনের দায়ে অভিযুক্তদের দেশে ফেরানোর উদ্যোগ নিতে হবে। এছাড়াও দেশ ও বিদেশে পতিত ফ্যাসিবাদীদের অব্যাহত ষড়যন্ত্র, চক্রান্ত ও উস্কানিরও তীব্র প্রতিবাদ জানানো হয় সংবাদ সম্মেলনে।
নেটওয়ার্কের পক্ষ থেকে বক্তব্য উপস্থাপন করেন যুক্তরাষ্ট্রের মিশিগানের গ্র্যান্ড ভ্যালি স্টেট ইউনিভার্সিটির অধ্যাপক আজফার হোসেন, আয়ারল্যান্ড প্রবাসী নৃবিজ্ঞানী ও লেখক নাসরিন খন্দকার, সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার 2024 বিজয়ী অস্ট্রেলিয়া প্রবাসী কথা সাহিত্যিক বর্ণালী সাহা সহ কয়েকজন। জুলাই গণ অভ্যুত্থানের ভেতর দিয়ে গড়ে ওঠা আন্তর্জাতিক অ্যাক্টিভিস্ট সংগঠন গণতান্ত্রিক বাংলাদেশ নেটওয়ার্ক গত বছরের সেপ্টেম্বরে আত্মপ্রকাশ করে। পুনরায় নিয়োগের দাবিতে হাইকোর্টের রায়ে বাদ পড়া প্রাথমিকদের সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষকরা রবিবার সচিবালয়ের সামনে রাস্তা অবরোধ করেন। রবিবার সকাল থেকে 11তম দিনের মতো শাহবাগে অবস্থান নিয়ে বিক্ষোভ করেন সুপারিশপ্রাপ্ত সহকারী শিক্ষকরা। শাহবাগ থেকে মিছিল নিয়ে রবিবার দুপুর 3টার দিকে সচিবালয়ের সামনে অবস্থান নেন প্রাথমিকে সহকারী শিক্ষক শিক্ষিকা হিসেবে নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্তরা। তাদের ছত্রভঙ্গ করতে এদিনও জল কামান ব্যবহার করে পুলিশ। জল কামান আর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে সেখান থেকে তাদের সরিয়ে দেয়।
আমরা তো হচ্ছে এখানে আসছি আমরা আমাদের অধিকার নেওয়ার জন্য, এটা তো আমাদের অধিকার।
আমরা তো আর সরকারের কিছু জানি না। আমরা চাই যে আমাদের দাবি, আমাদের যোগদান।
আমাদের রায় আমাদের বিপক্ষে যায়, তাহলে আমরা আমাদের আন্দোলন ছাড়বো না।
মেয়েদের ব্যাপারে আমাদের তো আসলে খুব বেশি আমরা কিছু করতেও পারি না। আমরা জাস্ট হচ্ছে পানি টানি মারতেছি যে ভয় যেন চলে যায়, কিন্তু তারপরেও এরা অনেকেই খুবই অ্যাগ্রেসিভ, অ্যাডামেন্ট, এরা থাকতে চায়।
শেষ হলো এবারের বিশ্ব ইজতেমা। টঙ্গীর তুরাগ তীরে তৃতীয় পর্বের মোনাজাতে অংশ নেন লাখো মুসল্লি। বিশ্ববাসীর মঙ্গল কামনা ও মুসলিম সম্প্রদায়কে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। মোনাজাত করেন মাওলানা সাদের ছেলে মাওলানা ইউসুফ। আমিন আমিন ধ্বনিতে একাত্মতার পক্ষে সায় দেন মুসল্লিরা। মোনাজাত শেষ হয় প্রায় 30 মিনিট পর। দুহাত তুলে নিজের ও রাষ্ট্রের মঙ্গল কামনার কথা জানান আগতরা। তাবলিগ জমায়েতে বিভাজনের প্রভাব পড়েছে ইজতেমাতেও। দুই গ্রুপের আয়োজন গড়ায় 3 পর্বে, তবে সাধারণ মুসল্লিরা বিভাজনের পক্ষে নন। শান্তির ধর্ম ইসলামের অনুশাসন মানতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারা। তৃতীয় পর্বেও দূর দূরান্ত থেকে তুরাগ পাড়ে হাজির হন মুসল্লিরা, তবে ভিড় ছিল তুলনামূলক কম। মুসল্লিদের বাড়ি ফেরা সহজ করতে এবার 8 জোড়া ট্রেন রাখা হয়। মিটারে না চালানোর দাবিতে রাজধানীতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে সিএনজি চালিত অটোরিকশা চালকরা। সপ্তাহের প্রথম কর্মদিবসের শুরুতেই শনির আখড়া, রামপুরা, মিরপুর সহ গুরুত্বপূর্ণ এলাকায় রাস্তা বন্ধ করে দেয় সিএনজি অটোরিকশা চালকরা, যাদের দাবি মিটারে না চালালে 50,000 টাকা জরিমানার যে বিধান করেছে বিআরটিএ তা বাতিল করতে হবে। আন্দোলনের দুর্ভোগে নাকাল নগরবাসী মাইলের পর মাইল হেঁটে গন্তব্যের দিকে যাত্রা করেন অফিসগামী মানুষ। যে পয়েন্টে অবরোধ তার দুপাশে যানবাহনের দীর্ঘ সারি। সকাল 10টার কিছু পরেই ট্রাফিক বিভাগ থেকে জানানো হয় দাবি মেনে নিয়েছে বিআরটিএ। পরে জরিমানার বিধান বাতিল করে নোটিশ জারি করলে দুপুর 1:15টার দিকে কর্মসূচি শেষ করে সিএনজি চালকরা।
কিন্তু একটা সিএনজিওয়ালা যদি 50,000 টাকা জরিমানা দিতে পারতো, তাহলে কিন্তু সিএনজি চালাইতো না।
900 টাকা জমা আর আমগরে মিটার মানে আপডেট করে দিতে হবে, বড় মানে করে দিতে হবে।
আমরা মেট্রো গাড়ি, আমাদের কাগজপাতি সব ক্লিয়ার, তাও আমাদেরকে হয়রানি মামলা দেওয়া হয়।
মিটারে না চললে 50,000 টাকা জরিমানা করা হবে, সেটি এই মুহূর্তে সরকারের পক্ষ থেকে বাতিল করা হয়েছে। এই সংক্রান্ত একটা আমরা অর্ডার পেয়েছি।
সচিবালয় সহ দেশের বিভিন্ন সরকারি অফিসে আওয়ামীপন্থী আমলাদের 7 দিনের মধ্যে অপসারণের আলটিমেটাম দিয়েছে ফ্যাসিবাদ বিরোধী শিক্ষার্থীরা। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে এক বিক্ষোভ সমাবেশে একথা বলেন বক্তারা। তারা জানান, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণে মরিয়া আওয়ামীপন্থী আমলারা দেশে বসে তারা ভারতে পালিয়ে থাকা শেখ হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করছে। এ সময় কৃষি মন্ত্রণালয়ের বর্তমান সচিব এমদাদুল্লাহ মিয়ান সহ অন্যান্য ফ্যাসিস্টদের দ্রুত অপসারণ করতে না পারলেই সরকারের সব অর্জন ধূলিসাৎ হয়ে যাবে বলেও সতর্ক করেন বক্তারা।
এই আমলাদের কারণে সরকারি মেকানিজমগুলো ঠিকভাবে চালনা করতে পারতেছে না।
ফ্যাসিস্ট আমলাদের যে কারণে আমাদের রাষ্ট্র সংস্কারে যে বাধাগ্রস্ত হচ্ছে, এই বাধাগ্রস্ত থেকে আমাদের মুক্তির জন্য এদের দ্রুত অপসারণ প্রয়োজন।
যদি এই ফ্যাসিস্টদের দোসরদেরকে যদি আগামী 7 দিনের ভিতরে প্রত্যাহার করা না হয়, তাহলে আমরা কঠোর কর্মসূচিতে বাধ্য হব।
অমর একুশে বইমেলায় বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন বিতরণ অব্যাহত থাকবে। রোববার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানায় বাংলা একাডেমি। বিজ্ঞপ্তিতে বলা হয়, বইমেলার ওয়াশরুমের পাশে নারী ও শিশুদের জন্য স্যানিটারি ন্যাপকিন সরবরাহ করা হবে। কর্তৃপক্ষ জানায়, ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান জানিয়েছিল তারা ওয়াশরুমের পাশে বিনামূল্যে স্যানিটারি ন্যাপকিন ও ডায়াপার সরবরাহ করবে, কিন্তু প্রতিষ্ঠানটি এসব পণ্যের পাশাপাশি অন্যান্য সামগ্রীও বিক্রি করছিল। এতে নিয়ম লঙ্ঘিত হওয়ায় স্টল বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। তারা জানায়, স্যানিটারি ন্যাপকিন ব্যবহারে কোনো সংকোচ পোষণ করে না বাংলা একাডেমি।